নমস্কার, এই মুহূর্তে আছি আমরা শিয়ালদা শিয়ালদা স্টেশন চত্বরে। আজকে একটা পিকেটিং চলছে, সেটা আপনারা দেখছেন এবং সেটা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। দেখতে থাকুন।
ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট, স্টুডেন্ট ফ্রন্ট রাজপথে রাজ্য সরকার হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার।
স্টুডেন্ট ফ্রন্ট রাজপথে রাজ্য সরকার হুঁশিয়ার,
হুঁশিয়ার হুঁশিয়ার।
এসএসসি দুর্নীতিতে রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই,
জবাব চাই, জবাব দাও।
এসএসসিতে দুর্নীতি হলো কেন? রাজ্য সরকার জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
মমতা ব্যানার্জি ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
মমতা ব্যানার্জি ধিক্কার, রাজ্য সরকার ধিক্কার, রাজ্য সরকার ধিক্কার, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো কেন?
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো কেন?
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তুমি দেবে না, জবাব তুমি দেবে না, ইনকিলাব।
জবাব চাই, জবাব দাও। নিস্তার পাবে না। নিস্তার পাবে না।
স্টুডেন্ট ফ্রন্ট রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার, স্টুডেন্ট ফ্রন্ট রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার, এই চাকরি চোরের সরকার
হুঁশিয়ার হুঁশিয়ার। হুঁশিয়ার হুঁশিয়ার। আর নেই দরকার।
চাকরি চোরের সরকার তোলাবাজের সরকার ঘুষখোরের সরকার রাহাজানির সরকার চাকরি বিক্রির সরকার দিয়েছি তো রক্ত,
আর নেই দরকার। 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 আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, ইনকিলাব।
ভেসে যাবে অন্যায়, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায়। সংগ্রাম সংগ্রাম। সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ। রাজপথ রাজপথ। নিস্তার পাবে না, নিস্তার পাবে না।
জবাব তুমি দিবে না, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত, সেই রক্তের বন্যায় সেই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, ইনকিলাব।
ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, সেই রক্তের বন্যায়, সেই রক্তের বন্যায়। চলছে চলবে, চলছে চলবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
আজকে আপনারা যে আপনারা যে আজকে এসে এই ধর্ণা উপস্থিত করছেন, এই সেই সম্পর্কে একটু বলুন, কি ব্যাপারে আপনারা ধর্ণা করছেন? তো হয়েছে সব কিছু।
একদম। আপনারা সরকারের সংগঠিত দুর্নীতির ফলে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, তারা চাকরিহারা হয়ে গেছে। আমরা যদি ভালোভাবে করে লক্ষ্য করে দেখি, এই ছাব্বিশ হাজারের মধ্যে প্রায় কুড়ি হাজার প্লাস তারা যোগ্য শিক্ষক, তারা তাদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল। কিন্তু বর্তমান রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতির ফলে এই কুড়ি হাজার শিক্ষক তাদের চাকরি হারালো। তাই আমরা স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে দাবি জানাচ্ছি, যেই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে যারা যোগ্য, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল, তাদের অবিলম্বে স্কুলে ফেরানোর ব্যবস্থা করতে হবে। এবং এই দুর্নীতির দায় নিয়ে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, এই সম্পূর্ণ দুর্নীতির দায় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই দাবি নিয়ে আজ আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিক্ষোভ করছি। যদি রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে, তাহলে আগামী দিনে আমরা স্টুডেন্ট ফ্রন্ট বৃহৎ থেকে বৃহত্তম আন্দোলন গড়ে তুলব।
এই মুহূর্তে যেটা দেখলেন সেটা এখানে রয়েছে অযোগ্য ছাত্রী ভাতা, এটা অলরেডি চলছে। আরও আমরা কিছু দেখাতে চাইছি, সেটা দেখুন, আপনাদের সামনাসামনি যেটা দেখাচ্ছি দেখুন।
তুমি বলো
বলুন,
বলো বলো।
মানে কেন আপনারা করছেন সেটা সম্পর্কে বলুন।
ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে অনেক যোগ্য আছে। সেই যোগ্যর মধ্যে কিন্তু স পুরো টোটাল ছাব্বিশ হাজার পুরো প্যানেলটাকে বাতিল করেছে রাজ্য সরকার। তার জন্য আমরা আজকে রাজপথে এসেছি। যদি যোগ্য তালিকা যদি মানে ঠিক না করা হয়, আমরা আরও বৃহত্তম আন্দোলন করবো, এটাই আমাদের দাবি।
আচ্ছা, রাজ্য সরকার তো করেছিল যেটা আপনার রাজ্য, যেটা আমাদের রাজ্য কোর্ট আর কি, সুপ্রিম কোর্ট নয়, যেটা আমাদের কলকাতা হাইকোর্ট, হাইকোর্ট যেটা রায় দিয়েছিল তার বিপক্ষে আপনারা গেছিলেন একটা সময়, বলেছিলেন আপনারা সুপ্রিম কোর্টে যাবেন।
হুম হুম হুম
তো সুপ্রিম কোর্টে এই আইনের এই হবার পরে আপনারা কি বলতে চাইছেন এরপরে?
দেখুন, বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা জানিয়ে বলছি, এই রায় আমাদের মনোমতো হয়নি।
হুম
কেন? এই কুড়ি হাজারের বেশি মানুষ তারা যোগ্য শিক্ষক, তারা নিজের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল। এই কুড়ি হাজারের মতো যারা যোগ্য, তাদের মধ্যে একজনও যদি আত্মহননের পথ বেছে নেয়, তার সম্পূর্ণ দায়ভার কিন্তু রাজ্য সরকারকে নিতে হবে। কেন? রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতির ফলে এটা হয়েছে। অযোগ্যদেরকে বাঁচানোর জন্য, নিজের ক্যাবিনেটের মিনিস্টারদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার যোগ্য শিক্ষকদের বলির পাঁঠা করেছেন। তাই রাজ্য সরকারের অপদার্থতার বিরুদ্ধে তার পদত্যাগের দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি।
দেখলেন, আপনাদের সামনেই আমরা এটা তুলে ধরলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর।